চলছে, চলবে, চলবে। এই তাই তো বলি, বিশ্বাস আছে। এই লড়ছি মরা, এই জেতার রসদ, এই জিতবো মোরা, তাই জোরসে বলো, এই হৃৎপিণ্ডে, এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই ধমনীতে, এই 72 ঘন্টায়, এই কলকাতা রাজপথে, এই হস্তক্ষেপ চাই। এই আজকের এই বিশেষ দিনে আমরা দিদির হস্তক্ষেপ চাই। এই আজকের বিশ্ব মানবতা দিবসে আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। তাই তো বলি, দিদি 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 গো, এই দিদি, এই দাবি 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 আমাদের একটাই, এই অবিলম্বে গেজেট মেনে আমাদের ইন্টারভিউ নিতে হবে। এই অবিলম্বে আপার প্রাইমারিতে ইন্টারভিউ নিতে হবে। গেজেট মেনে আগের সিটে নিয়োগ তোমায় দিতেই হবে, ইন্টারভিউ নিতে হবে। এই 10 বছর ধরে আমরা কেন বঞ্চিত? কমিশন তুমি জবাব দাও। এই 10 বছরের বঞ্চনা, এই 10 বছরের বঞ্চনা।
আসবেন না, ওর এর পেছনটা দাঁড়ান। যাবো।
রেডি সবাই?
এই যে নোটিফিকেশন বেরিয়েছিল, তারপর আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থী অনেকের ইন্টারভিউ হয়েছিল, আপনাদের ইন্টারভিউ হয়নি বা 2 বছর ধরে আপনারা বসে রয়েছেন, মূলত কি আজকে আপনাদের দাবিটা?
মূলত দাবি হচ্ছে যে 2014 সালে নোটিফিকেশন, 15-তে পরীক্ষা, 16-তে রেজাল্ট হয়। তারপরে কমিশনের তরফ থেকে নোটিফিকেশন জারি করে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ নেওয়ার পরে ওরা একটা প্রভিশনাল প্যানেল তৈরি করে, সেই প্যানেল চ্যালেঞ্জ করে কোর্টে মামলা হয়।
এটা কবে হয়েছিল প্যানেলটা?
এটা 2000 প্যানেলটা হয়েছিল 2019-এর আশেপাশে।
আচ্ছা, কজনের ইন্টারভিউ হয়েছিল?
ওটা ডেকেছিল হচ্ছে 300, ভ্যাকেন্সি ছিল 14,388, ডেকেছিল 20,000 সামথিং এরকম ডেকেছিল আর কি।
আর প্যানেল কজনের হয়েছিল?
প্যানেলটা ছিল ওই 12,000 সামথিংয়ের মধ্যে প্যানেল ছিল আর কি। তারপরে এই প্যানেলটাকে, প্রভিশনাল প্যানেলটাকে চ্যালেঞ্জ করে কোর্টে মামলা হয়। এই মামলা যিনি বিচারপতি ছিলেন মৌসুমী ভট্টাচার্য, তিনি বিভিন্ন রকম তথ্যকে খতিয়ে দেখে তিনি তার মনে হচ্ছে প্যানেলটাকে দুর্নীতিগ্রস্ত, প্যানেলটাকে ওই সময় তিনি ক্যান্সেল করেন।
কবে এটা?
এটা 2019-এ ক্যান্সেল করেন উনি। ক্যান্সেল করার পরে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনার স্বচ্ছ প্যানেল একটা তৈরি করুন, নতুন করে আবার সবাইকে ইন্টারভিউতে ডাকুন, নতুন করে আবার সবাইকে ইন্টারভিউতে ডাকুন। কিন্তু কমিশন সেইখান থেকে নতুন করে সবাইকে ডেকেছে, কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরির মাধ্যমে থেকে যাদের ডেকেছে রেশিও মেনটেন করা হয়নি, অনুপাত যেটা 1:30 যে রেশিও মেনটেন করা সেটা মেনটেন করা হয়নি, যার সিট সংখ্যা সেই অনুযায়ী ইন্টারভিউতে ডাকা হয়নি। এর জন্য আমরা 2014 সাল থেকে এখনও পর্যন্ত 10 বছর বঞ্চিত হয়ে আছি।
আপনারা কি আপ টু ডেট ভ্যাকেন্সিতে নিয়োগ চাইছেন?
আপ টু ডেট আমরা এর মধ্যে কমিশনে একটা গেজেট প্রকাশে রেখেছিল 83B, তাতে বলেছিল যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউতে ডাকা হবে। কিন্তু দেখা যায় যে আমাদের লাস্ট ইন্টারভিউ হয়েছে এই ধরুন কি বলবো, 2000 সেপ্টেম্বরের সামথিং এরকম হবে, মানে 23শে সেপ্টেম্বর এরকম কিছু একটা হবে। এই সময় আবার নতুন করে আবার ইন্টারভিউর জন্য ডাকা হয়, তখন কিন্তু কমিশন সিট আপডেট করেনি। 8(3)(b) rules অনুযায়ী কমিশন তখনও সিট আপডেট করেনি। তো আমরা এটা কমিশনের কাছে বারবার বলে আসছি যে সিট আপডেট করে এখনও পর্যন্ত ইন্টারভিউ 15 দিন আগের মধ্যে যা ভ্যাকেন্সি আছে সেই সিট আপডেট করে আমাদের সকলে ইন্টারভিউর ব্যবস্থা করে আমাদের নিয়োগ দেওয়া হোক।
2023-এ সেপ্টেম্বর অবধি কতজনকে ডাকা হয়েছিল ইন্টারভিউ?
ওই যা ডেকেছিল মোটামুটি রেশিও প্রায় সেমই আছে, সিট একটাও বাড়ায়নি, আর সেম মেবি ওই কাছাকাছি এসেছে।
20,000 মতো।
আর ভ্যাকেন্সি 14,388 ছিল, ওটাই আছে, 88 না 39 ছিল, ওটাই আছে, কিন্তু একটা সিটও কমিশন আপডেট করেনি।
আজকে মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি করছেন আপনারা? আপনারা প্রতিনিধি দল গেছে?
আমরা ডেপুটেশন, আমাদের পাঁচজনের প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর কাছে গেছেন, তারা ডেপুটেশন দিতে গেছেন। এর আগে একাধিকবার মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীর হাতে এখনও পর্যন্ত বিষয়টা পৌঁছেছে কিনা আমরা জানি না। আজকে আমাদের পাঁচজনের প্রতিনিধি, পাঁচ সদস্যের একজন প্রতিনিধি দল গেছে মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়ার জন্য যে আমাদের ইন্টারভিউর ব্যবস্থা নিয়ে একটা যত দ্রুত সম্ভব মানে নিয়োগের ব্যবস্থা করা হোক। আমরা 10 বছর ধরে এই রকম বিভিন্ন বিভিন্ন 10 বছর ধরে আমরা রাস্তায় বসে আছি, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সামনে নিয়ে, মানে কারো বাচ্চা ছোট, বিভিন্ন আমাদের পাঁচজন প্রতিনিধি ইন্টারভিউ মানে যারা এই আপার প্রাইমারি ক্যান্ডিডেট তারা মারাও গেছে, কারো বয়স পেরিয়ে গেছে, 40 আপ হয়ে গেছে। তো মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত আবেদন আমাদের মঞ্চের তরফ থেকে, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির পক্ষ থেকে, যে আপনি পশ্চিমবঙ্গকে বিভিন্ন যেগুলো সমস্যা ছিল আপনি মিটিয়েছেন, বর্তমান লোকসভা ইলেকশনে বিপুল ভোটে জয়লাভ করে এসেছেন, পশ্চিমবঙ্গবাসীর আশীর্বাদ নিয়ে এসেছেন। তো আমরা তো আপনাদের পশ্চিমবঙ্গের বাসী, আমাদের মুখ থেকে একটু তাকিয়ে তুলুন যে আমাদের দ্রুত যেন ইন্টারভিউটার ব্যবস্থা করে যাতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
আপনার নাম?
সুশান্ত শাহ,
কালীঘাটে গেছে, কালীঘাটের বাড়িতে গেছে।
কালীঘাটে বাড়ি।
আপনার নাম?
সুশান্ত শাহ।